আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা Basic Accounting দুই নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করব। Basic Accounting IBB syllabus অনুযায়ী, IBB প্রকাশিত বই অনুযায়ী আপনার যে প্রশ্নগুলো আছে সমস্ত প্রশ্নর সলভগুলো আমি এখানে দিয়েছি। প্রথমে আমরা থিওরি প্রশ্নগুলো একটু দেখে আসি। এখান থেকে আপনারা পড়বেন, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। এখানে দেখুন, প্রথম প্রশ্নটা এটা নাইনটি সিক্সতম ব্যাচে আসছিল, ট্রানজ্যাকশন বা what is transaction, এটা আপনার এই প্রশ্নটা আসছে। দ্বিতীয় প্রশ্নটা দেখেন, এটা আসছে আপনার দুই হাজার নয় মে, নভেম্বর দুই হাজার সাত এবং আটানব্বইতম ও নিরানব্বইতম। What is accounting cycle, এটা খুব সহজভাবে সাবলীল ভাষায় সলিউশন করে দেওয়া হয়েছে। এখান থেকে দেখলে আলহামদুলিল্লাহ আশা করি অনেক ভালো নাম্বার পাবেন। নেক্সট আসেন, নেক্সট প্রশ্নটা নভেম্বর দুই হাজার দুই এবং দুই হাজার তেরো, জুন দুই হাজার তেরো, আটানব্বই এবং নিরানব্বইতম। এরপরে নেক্সট প্রশ্ন, এটাও আসছে কতবার, তিন বা চারবার আসছে। এরপর দেখেন, এগুলো সব কিন্তু IBB সিলেবাস অনুযায়ী যে বইটা প্রকাশ করেছে ওই বইয়ের প্রশ্ন এবং বিগত সালের প্রশ্ন সব সলভ করা। এগুলো সব সুন্দরভাবে গুছাই সাজাই দিয়েছি সহজ ভাষা, সাবলীল ভাষা দিয়ে। বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন দুই দুইটা বই আমি প্রকাশ করেছি। আমাদের পাবলিকেশন নাম হচ্ছে আঁকা পাবলিকেশন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন। রকমারিতে পাবেন, নিকটতম লাইব্রেরিতে পাবেন। এম কে জামান সিরিজ, আঁকা পাবলিকেশনের বই। Basic Accounting যদি আপনি খুব সহজে ভালো রেজাল্ট করতে চান তাহলে আশা করি ইনশাল্লাহ এম কে জামান সিরিজের সাথে থাকবেন। এখানে সব সুন্দরভাবে গুছাই দেওয়া আছে এই বইয়ের সমস্ত থিওরিগুলো। দেখুন এই প্রশ্নটা কতভাবে আসছে, তিনভাবে আসছে, তিনবার। এখানে জুন দুই হাজার ষোলো, তিরানব্বইতম দুই হাজার আট আঠারো সাল, এটা নভেম্বর, আবার জুলাই দুই হাজার আঠারো, জুনে দুই হাজার সতেরো, আর লাস্টের প্রশ্নটাও আসছে আপনার আঠারো সালে। এই প্রশ্নগুলো পড়লে আশা করি ইনশাল্লাহ বেশি পড়া লাগবে না, যেহেতু আপনারা অনেক বিজি থাকেন, ব্যাংকে চাকরি করার পরে অফিসাররা দেখা যাচ্ছে যে সময় কম পাই, সেজন্য আমি খুব সহজ ভাষা দিয়ে শর্টকাট করে যেগুলো কমন আসার মতো বিগত সমস্ত প্রশ্নগুলো, দূরেরটা সাল না, অনেক প্রশ্ন, বিগত সব প্রশ্ন এখানে সলভ করে দিয়েছি।
Accounting সার্ভিস যে বইটা ছিল, আগে সিলেবাসটা একটু ভিন্ন ছিল, কিন্তু সেই সিলেবাসের সাথে যে এগুলো মিল আছে সেই অধ্যায়গুলো আমার বইতে সুন্দরভাবে আমি গুছাই দিয়েছি। দেখুন, প্রত্যেকটা অঙ্কের কিন্তু উদাহরণস্বরূপ দিয়ে দিয়েছি যে খুব সহজে আপনি অঙ্ক বোঝার একটা টেকনিক। আসলে সহজে অঙ্ক বোঝার একটা অভিনব কৌশল হলো ফরম্যাট, আর ফরম্যাট আবিষ্কার করেছি আমি। আমার চ্যানেলে আপনি এম কে জামান স্যার লিখে সার্চ দিন, প্লে লিস্টে যান, Basic Accounting দেখেন, প্রিন্সিপাল Accounting ও কিন্তু বেসিক Accounting য়েরই এই অধ্যায়গুলো সব আছে। আমার বইয়ের কাভারের উপর দেখবেন কিউআর কোড দেওয়া আছে, প্রত্যেকটা অধ্যায়ে শুরুতে কিউআর কোড দেওয়া আছে। যেমন এখানে দেখেন এই যে কিউআর কোড, এই কিউআর কোডটা আপনি যদি স্ক্যান করেন তাহলে এই অধ্যায়ের সমস্ত অঙ্কগুলো সলভ এখানে পেয়ে যাবেন। প্রত্যেকটা অধ্যায়ে এরকম কিউআর কোড দেওয়া আছে। বাজারে অন্য কোনো বইতে আপনি এইগুলো পাবেন না, যেগুলো আপনি ঘরে বসে শিখতে পারবেন। আর রেকর্ড ক্লাসগুলো আপনার সুবিধা হবে যে একই ক্লাস আপনি বারবার দেখতে পারবেন, একবার না বুঝতে পারলে আবার টেনে দ্বিতীয়বার দেখতে পারতেছেন। আর লাইভ ক্লাস নিয়মিত নিচ্ছি, আমাদের সাথে জয়েন হন। আর ক্লাসগুলো শেয়ার করে সমস্ত ব্যাংকারদের মাঝে ছড়িয়ে দিন, বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিন, তারাও দেখুক, আপনার বন্ধুরা সবাই দেখতে পাবে। তাহলে আমরা থিওরি নিয়ে আলোচনা করলাম। এবার ম্যাথ, বিগত নয়টা ক্লাস আমি এই অধ্যায়ের উপরে দিয়েছি, সেগুলো দেখবেন আমার চ্যানেলে সব প্লে লিস্ট করে দেওয়া আছে, ওগুলো আপনারা টাইম লাইনে সব শেয়ার করে রাখেন। আমরা মূল অঙ্কের দিকে যাই। এই অধ্যায়ের প্রথম ফরম্যাটে আমাদের Accounting ইকুয়েশন, দ্বিতীয় ফরম্যাটে জেনারেল জার্নাল, আর তৃতীয় ফরম্যাটে ইরোরস অফ রেকটিফিকেশন। এখন ভুল সংশোধনী যাবে না। চার নম্বর ফরম্যাটে আমরা শিখব লেজার, পাঁচ নম্বরে ট্রায়াল ব্যালেন্স, ছয় নম্বরে ক্যাশবুক। তো এক নম্বর ফরম্যাটের Accounting ইকুয়েশন, এটা দুটো বেসিসে হয়, ম্যাথমেটিক্যাল ইকুয়েশন আর টেবুলার ইকুয়েশন। ম্যাথমেটিক্যালে আবার বেসিস আছে এখানে চারটা সূত্র, এই চারটা সূত্রের মাধ্যমেই সমীকরণ কমপ্লিট, এর বাইরে কিছুই আসবে না। কারণ ফরম্যাট অনুযায়ী অঙ্ক করলে আপনার কোনো কিছুই বাদ পড়ে না। ফিগার এটাই কমান আসতে হবে এমন না, অঙ্ক কমান আসার দরকার নেই, অঙ্ক তো টেকনিক, সহজ, মানে শুধুমাত্র টেকনিকগুলো জানা থাকবে, ফিগার চেঞ্জ করে দিক কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি নিয়মই না জানেন, যদি আপনি টেকনিকগুলো না দেখা থাকে তাহলে বুঝবেন কি, পারবেন কী হবে, তখন কিন্তু পারা যাবে না। এই জন্য সব বইতে সব কিছু থাকে না, সব ফরম্যাটে অঙ্ক থাকে না, এইভাবে বেসিস কখনো ভাগ করা নেই। আপনি দেখেন যাচাই করে বাজারে যে কতগুলো বই আছে বা স্যাররা যেভাবে দেখাচ্ছে এগুলো দেখাচ্ছে না, তারা এগুলো তাদের তো বইতেই নাই, তাদেরকে পাবে কোথায়? আমার বইতে সব ফরম্যাট আকারে খুব সুন্দর সুন্দর করে দেওয়া, যেগুলো দরকার ছাত্রদের ঠিক সেভাবে সাজায় দেওয়া আছে। আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানে আপনি লেখাপড়া করছেন, কিন্তু দেখেন আপনার কিন্তু এই জিনিসগুলো দেখানো হয়নি। Accounting ইকুয়েশন দুই ম্যাথ, দুইটা ম্যাথে হয়, একটা আছে ম্যাথমেটিক্যাল ইকুয়েশন, একটা টেবুলার ইকুয়েশন। আবার ম্যাথমেটিক্যাল চারটে বেসিসে, এই চারটা সমীকরণের মাধ্যমে। আবার দেখেন টেবুলার বেসিস, এই টেবুলার ইকুয়েশন যেটা, এটা কিন্তু আবার তিনটা বেসিসে হয়। এই যে টেবুলার ইকুয়েশন, এটা তিনটা বেসিস কি? সার্ভিস কনসার্ট, সেবামূলক প্রতিষ্ঠানের ইকুয়েশন, এটা টেবিলের মাধ্যমে দেখাবো। এরপরে যেগুলো সেবামূলক প্রতিষ্ঠান সরাসরি সেবা দিয়ে টাকা আয় করে থাকে, এই ধরনের প্রতিষ্ঠানের সমস্ত অঙ্কগুলো এখানে সাজাই দিয়েছি। আপনি এখান থেকে একটা অঙ্ক করলে দশটায় আপনি এখানে যে কটা আছে সব কটা পারবেন। আবার দেখেন দুই নম্বর বেসিস, সেটা হলো ট্রেড ফাইন্যান্স। এবং ট্রেড বিজনেস যেগুলো, সেগুলো হচ্ছে ক্রয় বিক্রয়ের মাধ্যমে যে সমস্ত আয় ইনকাম করে থাকে, এগুলো হচ্ছে সব ট্রেড বিজনেস। ট্রেড বিজনেসের একটা অঙ্ক করলে আপনি এখানে যতগুলো আছে সব কটা পারবেন। প্রায় দশটা অঙ্ক দিয়েছি প্র্যাকটিস করার জন্য, সব তো আর করা লাগবে না, আপনি একটা করলে ব্যাস ওগুলো পেরে যাবেন। আজই আমাদের বইটা সংগ্রহ করুন। এরপরে টেবুলার ইকুয়েশনের তিন নম্বর বেসিসটা হলো public limited concern. Public limited কনসার্নে এখানে শুধুমাত্র শেয়ার ক্যাপিটাল নামে একটা আইটেম বেশি থাকবে, শেয়ার বিক্রি করে মূলধন সংগ্রহ করা হয়, এই হচ্ছে কাজ, এর পার্থক্য আর কিছুই নেই। তাহলে আপনার ইকুয়েশন সম্পর্কে ক্লিয়ার হলো যে ম্যাথমেটিক্যাল ইকুয়েশন চারটা সূত্রের মাধ্যমে হয়, টেবুলার ইকুয়েশন তিনটা বেসিসে হয়, তিনটা বেসিসের মাধ্যমেই কিন্তু আপনি টেবিল শিখে ফেললেন। আর এই ক্লাসগুলো প্রত্যেকটা অঙ্ক আমি আমার চ্যানেলে দিয়ে দিচ্ছি ধারাবাহিকভাবে, আপনি এগুলো দেখেন। আর যেগুলো আপনি বুঝতে পারবেন না সরাসরি আমাকে কল করবেন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করতে পারেন। আর সুলভ মূল্যে বই নিতে চাইলে আমাদের অফিস থেকে নেবেন, ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, আপনি বই পাওয়ার পরে টাকা দিবেন। দেখেন সার্ভিস কনসার্ন, এটাও IBB র যে বই প্রশ্ন দিছিল সেগুলো সলভ করে দিয়েছি। আপনার এখান থেকে কমান আসবে সব, কারণ IBB র বই বা যে কোনো বাজারে যে কোনো বইতে এরকম টেবুলার আলাদা, তারপরে আপনার পাবলিক লিমিটেড, ট্রেড বিজনেস অথবা দেখা যাচ্ছে সার্ভিস কনসার্ন, এগুলো তো আলাদা করা নেই, এগুলো তো আমার বইতে আমি সুন্দর করে আলাদা করে দিয়েছি, দিয়ে এবার ওই অঙ্কগুলো সব সলভ করে দিয়েছি। তো এটা আপনাদের জন্য সুবিধা, সেই ভালো যার সব ভালো যার। আপনি একবারে এক চান্সে পাশ করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনার এটা ভালো বই দরকার, একজন ভালো শিক্ষক দরকার। তা আজই যোগাযোগ করুন। রোগী যদি দেখাতে হয় ভালো, যদি আপনি ডাক্তার দেখান তাহলে ভালো ডাক্তার দেখাতে হবে, একবারেই ভালো ডাক্তার দেখান, একটা ভালো বই কিনুন, আপনি অনেক কিছু ভালো শিখতে পারবেন। এখন দেখেন এই যে এখানে চব্বিশ নম্বর অঙ্কটা, এটা আসছে বিগত সালে জুলাই দুই হাজার একুশ। এই দেখুন পঁচিশ নম্বর অঙ্কটা, এটা আসছে উনিশ সাল দুই হাজার উনিশ জুলাই। নেক্সট অঙ্ক ছাব্বিশ নাম্বার, এটা আসছে জুলাই দুই হাজার আঠারো সাল। এই দেখেন জুলাই সতেরো সাল, এটা আসছে তেরো সাল জুলাই তেরো। বিডিএ হচ্ছে তিরানব্বইতম ব্যাচ, এই এরপরে আমাদের দুই নম্বর ফরম্যাট শুরু, জেনারেল জার্নাল, সাধারণ জাবেদা। এই সাধারণ জাবেদা সম্পর্কে যে সমস্ত থিওরি প্রশ্ন এই পর্যন্ত আসছে, দেখেন এই থিওরি প্রশ্নগুলো কতবার আসছে, এগুলো সব আমি উল্লেখ করে দিছি। এখান থেকে সাবলীল ভাষা সুন্দরভাবে প্রাঞ্জল ভাষায় লিখে দিয়েছে, এটা দেখবেন, এখান থেকে পড়বেন। দেখুন জেনারেল জার্নাল এটা কতবার আসছে, জুলাই দুই হাজার বিশ এবং উনিশ দুটোই জুলাইতে আসছিল, উনিশ সাল এবং বিশ সালে জুলাই ওই প্রশ্নটা দেওয়া হয়েছে। নেক্সট এই প্রশ্নটা দেখেন তিরানব্বইতম ব্যাচের, এর প্রত্যেকটা সাল উল্লেখ করে দেওয়া হয়েছে যে বিগত সালে যে প্রশ্নগুলো আসছে। দেখেন এই প্রশ্নটা এখানে সাল এই পাশে চলে আসছে, এই দুই হাজার বিশ সাল জুন আর নভেম্বর দুই হাজার সতেরো। আজ যোগাযোগ করুন আপনারা। Basic Accounting যেমন সহজ তেমনই কঠিন, ভালো বই না হলে আপনার কাছে কঠিন হবে, কিন্তু একটা সাজানো গোছানো সুন্দর ফরম্যাট আকারে বই থাকে তাহলে আপনার কাছে খুবই ইজি। আর ক্লাসও আপনি ফ্রি পাচ্ছেন, টাকা দিয়ে যদি বই কিনতে হয় তাহলে একটা ভালো বই কিনবেন। আঁকা পাবলিকেশনের বই এম কে জামান সিরিজ, আপনি আমার চ্যানেলে এই বইয়ের সমস্ত সলিউশনগুলো পাবেন। আর বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন আপনি যে কোনোটা নিতে পারেন, দুটো ভার্সনে দেওয়া আছে। দেখুন এটা তিরানব্বইতম, এটা দুই হাজার দুই হাজার সতেরো সাল জুন মাসে আসছিল, আর দুই হাজার বিশ সাল জুন মাসে। নেক্সট প্রশ্ন, এইসব থ্রি প্রশ্নগুলো কিন্তু সুন্দরভাবে গোছাই দিয়েছি সব। দেখেন প্রত্যেকটা সাল উল্লেখ করে দিয়েছি, যত বিগত সালে যে প্রশ্নগুলো আসছে এগুলো সব IBB র বইতে আছে, ওই প্রশ্নগুলো সব সলিউশন করে দিছি। তো সাধারণ জাবেদার থিওরিগুলো আমাদের শেষ হলো। এবার ফর্মস অফ জার্নাল, জাবেদা কোনো কিছু আসলেই সেটা ডেবিট, চলে গেলে সেটা ক্রেডিট, অনুকূলে যেটা আসে সেটা ডেবিট এবং যেটা চলে যায় সেটা ক্রেডিট। তো investment and investment by owner, মালিক যখন বিনিয়োগ করে তখন কারবারে কি আসে? ক্যাশ আসে। কোথা থেকে আসলো? মালিকের কাছ থেকে। মালিকের কাছ থেকে কোনো কিছু আসলে সেটা ক্যাপিটাল। তো ক্যাশ ডেবিট, ক্যাপিটাল ক্রেডিট, এই আট লক্ষ টাকা। প্রত্যেকটা আইটেম এভাবে উদাহরণ দিয়ে দিয়ে করানো হয়েছে, প্রত্যেকটা আইটেম সুন্দরভাবে গুছাই দেওয়া হয়েছে। Accounting ইকুয়েশনে যদি আমরা এটা ট্রিটমেন্ট দিতাম তাহলে কি হতো? এটা যদি Accounting ইকুয়েশনে দিতাম তাহলে ক্যাশে যেই যোগ হতো ক্যাশ পাশে আট লক্ষ টাকা, আর ক্যাপিটালে যেই প্লাস হতো আট লক্ষ টাকা। এই তো আমি প্রত্যেকটা দেখবেন যখনই ইকুয়েশন করেছি তখন জাবেদা বলেছি, আবার যখন জাবেদা করি তখন ইকুয়েশনও বলে দিই। তাহলে জাবেদা এবং ইকুয়েশন অঙ্গাঙ্গিভাবে জড়িত, আপনি এটা বুঝতে পারবেন, খুব সহজ হয়ে যাবে আপনার কাছে। দুই নম্বর item, purchase office supplies for দুই লাখ টাকা। অফিস সাপ্লাইজ ক্রয় করলাম, অফিস সাপ্লাইজ ডেবিট আর ক্যাশ ক্রেডিট।
ব্যাস। এরপর purchase office equipment, equipment for চার লক্ষ টাকা ওয়ান ক্রেডিট, বাকিতে যদি ক্রয় করা হয় তাহলে equipment debit, account payable credit. এখন ইকুইপমেন্টের জায়গায় যদি ফার্নিচার হতো তাও তো একই কথা লিখতে হতো, furniture debit, account payable credit. Land ক্রয় করলে land debit, account payable credit, এই হবে। তো এখানে আমি উদাহরণে নয়টা আইটেম দিছি, এই নয়টা আইটেম আবার সরাসরি এক জায়গায় করে দিছি যাতে খুব সহজে বুঝতে পারে। ক্লিয়ার? দেখুন জাবেদা আমরা বিভিন্নভাবে বিভিন্ন আইটেমে জাবেদা করি। আমার বইতে একসাথে ছিয়াশিটা জাবেদা এক জায়গায় করে দিছি, এটাও আপনাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সারা বইতে জাবেদা না দেখে যদি এক জায়গায় দেখা যায় তাহলে তো আপনার খুব সহজ হয়ে যাচ্ছে। দেখুন এই জাবেদার প্রাথমিকভাবে সাধারণ জাবেদার একটা নমুনা অঙ্ক দিয়েছি। যেমন এক নম্বরে আসেন, from the following transaction prepare the journal entry. এখন জাবেদা করতে হবে, নিচের এই ট্রানজ্যাকশনগুলো কয়টা আছে? আছে এখানে আমাদের দশটা আইটেম আছে। প্রথম আইটেমটা বলছে office equipment purchase for one account, বাকিতে অফিস ইকুইপমেন্ট ক্রয় করা হলো, তাহলে আমাদের অনুকূলে আসলো অফিস ইকুইপমেন্ট আর অ্যাকাউন্ট পেবেল, এটা দায় সৃষ্টি হলো। এর জন্য জাবেদা হবে office equipment debit, account payable credit, পরিদেয় হিসাব ক্রেডিট। জাবেদার ঘর পাঁচটা কলাম বিশিষ্ট। প্রথমে ডেট, পার্টিকুলার্স, রেফারেন্স, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তো আমরা এক তারিখের আইটেমটা লিখলাম office equipment debit, account payable credit. To record office equipment purchase for one account, one account মানে বাকি। দুই নম্বরে আসেন building purchase for cash, building নগদে ক্রয় করা হলো পাঁচ হাজার টাকা, building debit, cash credit. To record the building purchase for cash. এরপরে land purchase for cash, land debit, cash credit. Store equipment purchase for cash, store equipment debit, cash credit. Furniture purchase for cash, furniture debit, cash credit. Machinery purchase for one account, machinery debit, account payable credit. Motor car purchase for cash, motor car debit, cash credit. Investment purchase for cash, investment debit, cash credit. Building sale for cash, building বিক্রি করা হয়েছে নগদে, cash debit, sale credit, building credit. Furniture sold for cash, তাহলে cash debit, furniture credit. Clear? সবাই বুঝতে পারছেন? আর টু রেকর্ড দা, এখন যখনই জেনারেল জার্নাল করবেন তখন আপনারা ব্যাখ্যায় টু রেকর্ড লিখবেন। To record the building purchase for cash, to record the land purchase for cash, to record the store equipment purchase for cash, purchase for one account, purchase for cash, এই তো আইটেম। তাহলে আশা করি বুঝতে পারছেন সাধারণ জাবেদা। এগুলো আমার চ্যানেলে খুব সুন্দরভাবে গুছাই দেওয়া আছে, আপনারা ধারাবাহিকভাবে দেখতে পারবেন।
আর যদি আপনারা লাইভে ক্লাস করতে চান তাহলে আপনারা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু করুন, গ্রুপ করে সেখানে আপনারা সবাই জয়েন করুন একসাথে, আমি সেখানেও ক্লাস নিয়ে দেবো। আমাদের ফ্রি ক্লাস দেখে আপনি সব কিছু শিখতে পারবেন, বাইরে কোথাও কিছু করা লাগবে না। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।